বাইশে জুলাই থেকে অনেকগুলা জব তো এই লিস্টের বাইরে চলে গিয়েছে। শুধুমাত্র হচ্ছে আরকিউএফ লেভেল সিক্স এর জবের মধ্যে রেস্টুরেন্টের আমরা তেমন কিছু ভালো কিছু খুঁজেই পাই না, এক ওই যে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার ছাড়া। এখন যেভাবে আছে এইভাবে যদি এই কোম্পানির স্পন্সর লাইসেন্স নেওয়া হয়, তারপরেও আ আপনাকে স্পন্সর করা সম্ভব হবে না। ধরেন ওইটাতে আবার হচ্ছে আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না।
হ্যাঁ।
আপনার যদি খুব তাড়াতাড়ি বিয়ে করার কোনো দরকার না থাকে, আপনি মনে করেন যে আরো আগামী
না, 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 আমার বিয়ে করার বিয়ে করার আমার কোনো ইচ্ছে নেই আগামী দশ বছরে।
এই কথা কি বললেন আপনি? দশ বছরে বিয়ে করার ইচ্ছা নাই, এত লম্বা চিন্তা হয়ে গেছে না? একটু বেশি হয়ে গেল কিনা? ফোন কল নেওয়া শুরু করছি। কে আছেন আজকে প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো বড় ভাই, আসসালামু আলাইকুম। আহ, আমার সরি, নেটওয়ার্ক একটু ডিস্টার্ব ছিল। হ্যাঁ বড় ভাই, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি, শুনতে পাচ্ছি ভাইয়া, প্রশ্নটি করুন।
হ্যাঁ হ্যাঁ, ব- বড় ভাই, আহ, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো রেখেছে আল্লাহ, ভালো রেখেছে। আ, বড় ভাই, আমার ছোট ছোট তিন তিনটা প্রশ্ন ছিল। আহ, যদি আপনি অনুমতি দিতেন তাহলে আমি প্রশ্নগুলো করতাম।
অ- অবশ্যই, প্লিজ প্রশ্ন শুরু করে দিন।
আচ্ছা, আম- আমার তিনটা প্রশ্ন হচ্ছে আসলে আ- আমার আম- আমার বয়স যখন হচ্ছে নয় বছর ছিল, আমার বাবা ব্রিটিশ সিটিজেনশিপ পেয়েছে দুই হাজার এগারোতে। কিন্তু হচ্ছে আম- আমার বয়স যখন হচ্ছে প্রায় বিশের মতো, আমি এখানে এসেছি গ্রাজুয়েশন করতে। গ্রাজুয়েশন কমপ্লিট করে এখন পিএসডব্লিউ তে আছি। তো এখানে আসলে আন্ডার সেকশন থ্রি ওয়ান এর আন্ডারে কি বা হচ্ছে কি হিউম্যান রাইটস এর আদালতে কি কোনো কি অ্যাপ্লাই করতে পারবো কিনা? আমার মা কিন্তু এখনো বাংলাদেশে, আর আমার বোন কিন্তু এখানে স্টাডি করতে এসেছে। তো এখানে আসলে কোনোভাবে কোনো ওয়ে আছে কিনা এটা একটু জানাবেন। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের রিসেন্টলি হচ্ছে রিসেন্টলি হচ্ছে আমার আ- আমাদের হচ্ছে আমার বাবা হচ্ছে একটা হচ্ছে রেস্টুরেন্ট কিনে নিয়েছে। আসলে ওই ওই রেস্টুরেন্টে আমি কাজ করছি এক মাস ধরে। ওখানে আসলে কোনো একটা ওয়ে আছে কিনা ওখানের মাধ্যমে স্পন্সর করার। আর থার্ড প্রশ্নটা হচ্ছে অ্যাজ এ বড় ভাই হিসেবে, ইয়াং জেনারেশন, আমাদের মতো ইয়াং জেনারেশন, যেহেতু আমি এখানে থাকতে যাচ্ছি বা কিছু একটা করতে যাচ্ছি, আর এক্ষেত্রে যেহেতু ও রুলস গুলো খুব চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার জন্য যে বড় ভাই হিসেবে কি উপদেশটা কি থাকবে? তো যদি এই তিন- তিনটা প্রশ্ন হচ্ছে কথা।
আচ্ছা, আপনি লাইন থেকে যাবেন না, কাইন্ডলি আপনি লাইন থেকে যাবেন না, কারণ আমাকে কিছু কিছু প্রশ্ন শোনা লাগতে পারে।
ধন্যবাদ।
আপনার বাবা ব্রিটিশ হয়েছেন দুই হাজার এগারোতে আপনি বলেছেন, তার মানে হয়তো আপনার জন্মের বেশ পরে, তাই না ভাইয়া?
আমার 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 বয়স নয় ছিল।
ও, তা তখন আচ্ছা, তাহলে আপনার বাবার ওই যে বাই ডিসেন্ট বলি আমরা, যে প্যারেন্টাল প্যারেন্টের কাছ থেকে যদি সিটিজেনশিপ নিজের কাছে আসে সেটাকে বলে বাই ডিসেন্ট। সেই অপশনে আপনার কাছে হবে না কিছুতেই, আহ, কারণ আপনার জন্মের আগে আপনার বাবা ব্রিটিশ ছিলেন না বা জন্মের সময় হন ব্রিটিশ না। আহ, আরেকটা আপনি বলেছেন যে হিউম্যান রাইটস এর কোনো গ্রাউন্ডস এটা কিছু করা যায় কিনা। আপনার বাবার যে ব্রিটিশ সিটিজেনশিপ আছে, এখানে আপনি বাবার সাথে আছেন আমি বুঝতে পারছি, কিন্তু মা আবার এখানে নাই। আপনার বোন এখানে আছেন, উনিও আহ, মানে সেটেল পারসন না বা ব্রিটিশ সিটিজেন না, অন্য কি ভিসা আছে আপনি বললেন স্টুডেন্ট বা সামথিং লাইক that. কিন্তু
স্টুডেন্ট ভিসায়, স্টুডেন্ট ভিসায়, স্টুডেন্ট ভিসায়।
স্টুডেন্ট ভিসায়, জি।
মা হচ্ছে
এবং আপনি আপনি কি আমি দু একটা প্রশ্ন করি। আপনি কি ম্যারিড? আপনার বাচ্চা-কাচ্চা আছে এখানে?
না, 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 না। আম- আমার আম- আমার বয়স হচ্ছে টোয়েন্টি থ্রি, ম্যারিড না।
ও okay, okay, okay. Thank you. আ আমি খুব কোন স্ট্রং গ্রাউন্ডস দেখি না হিউম্যান রাইটস এর আর্টিকেল এইট এর, মানে ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ এবং আপনি আছেন বুঝি গ্র্যাজুয়েট রুট ভিসায় আপনি বলেছেন। তার মানে আমি ধরে নিচ্ছি আপনি হয়তোবা সর্বোচ্চ তিন চার বছর যাবত ইউকে তে আছেন, এর চেয়ে বেশি নয়। এবং আপনার আম আর কোন মানে আপনি দেশে ফিরে গেলে দেশে ইন্টিগ্রেটেড হতে তেমন কোন সমস্যা হবে বলে মনেই হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে it's a very আ আ মানে এটা প্লেন একটা আ ইয়ের কেস না, মানে হিউম্যান রাইটস এর কেস না। হিউম্যান রাইটস এর খুব কোন স্ট্রং গ্রাউন্ডস আমি একেবারেই দেখছি না। আমি কেন, কোন লয়ারই এটা দেখা সম্ভব না। হোম অফিসের দৃষ্টিকোণ থেকেও এখানে কোনো আপনার ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ গড়ে ওঠার আমি তেমন কোনো এলিমেন্টসই পাচ্ছি না। So don't make that sort of application because that will be refused and that will create further problem for you. তো ওইটা আমরা রেখে দিলাম। দ্বিতীয় আপনি বলেছেন আপনার বাবার এখানে একটা বিজনেস আছে। তাই না? মা মানে রেস্টুরেন্ট মনে হয় বলেছেন, তাই না?
হ্যাঁ।
এটা দিয়ে কিছু করা যায় কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি রেস্টুরেন্টের কি স্পন্সর লাইসেন্স আছে বাই এনি চান্স?
রিসেন্টলি রিসেন্টলি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
হ্যাঁ, কোন স্পন্সর লাইসেন্স আপনি বোঝেন তো যে স্কিলড ওয়ার্কার এর স্পন্সর লাইসেন্স এগুলো আছে ওনাদের?
সরি? না, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখ- এখনো এখন কোনো কোনো লাইসেন্স তৈরি করা হয়নি। ওইটা আসলে প্রপারলি রান হতে ছয় মাস হয়েছে। মাস হয়েছে আর আমি এক মাস ধরে কান- কাজ করছি।
রাইট। আপনি ওখানে কাজে আছেন, মানে আপনার বাবার সাথে আপনিও কাজে আছেন ওখানে, তাই না? এখন আপনি জানেন যে এই এই কোম্পানি যদি এইরকম প- এখন যেভাবে আছে এভাবে যদি এই কোম্পানির স্পন্সর লাইসেন্স নেয়া হয়, তারপরেও আ আপনাকে স্পন্সর করা সম্ভব হবে না।
হ্যাঁ, হ্যাঁ, এক ছয় মাস ধরে এমপ্লয়ি।
কারণ এইখানে এটা কি একটা লিমিটেড কোম্পানি? এটাও একটু ইনফরমেশন দেন তো আমাকে কাইন্ডলি।
হ্যাঁ, হ্যাঁ, এটা লিমিটেড কোম্পানি।
এটা একটা লিমিটেড কোম্পানি হয় এবং আপনার বাবা এখানে ডাইরেক্টর বা মেইন ডাইরেক্টর থাকেন বা সোল ডাইরেক্টর অথবা এই ধরনের প্র- প্রধানতম আ শেয়ার হোল্ডার যদি উনি থাকেন, তাহলে কিন্তু উনি উনার ফ্যামিলি ডাইরেক্ট ফ্যামিলি মেম্বার অনেক একটা বড় লিস্ট আছে। এই লিস্টের কেউ কাউকে উনি অ্যা স্পন্সর করতে পারবেন না স্পন্সর লাইসেন্স হলেও। তো আরেকটা জিনিস হতে পারে এরকম সিনারিওতে আমরা কিছু, কিছু কাজ করেছি। জাস্ট আমি আপনাকে ওপেনলি বলি সেটা হচ্ছে যে যদি সম্ভব হয় আপনার বাবা যদি আপনাকে ট্রাস্ট করেন, এই বিজনেসটা যদি আপনার নামে চলে আসে, হ্যাঁ? কথার কথা আপনার নামে ট্রান্সফার করে ফেলা হলো।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার এখন গ্র্যাজুয়েট রুটের ভিসা আছে। আপনার তো বিজনেস করারও রাইট আছে। এই বিজনেসটা যদি ট্রান্সফার হয়ে যায়, তখন এই বিজনেসে যদি সাথে আরো একজন যদি আপনার সাথে যুক্ত হন, যিনি একজন ব্রিটিশ সিটিজেন, আপনার বাবা না কিংবা আপনার খুব ক্লোজ ফ্যামিলি রিলেটিভ না, আপনার চাচা-টাচা উনারা কেউ না বা এই ধরনের না, ধরেন একটু দূরের, মানে ভালোই দূরের, মানে যিনি আপনার ডাইরেক্ট আত্মীয় না এ- এ- কিন্তু ব্রিটিশ বা সেটেলড পারসন।
হ্যাঁ। হ্যাঁ।
উনিও যদি এখানে আ।
হয়তো অল্প শেয়ার নিয়ে হতে পারেন অথবা non executive director zero percent শেয়ারও ডিরেক্টর হওয়া যায়, এইভাবে ইনভলভড হন, ওনাকে যদি authorising officer key contact and level one ইউজারও করা যায়, তাহলে অন্যান্য সবকিছু যদি ঠিক থাকে, সাচ এজ ধরেন P A Y reference number, accounts office reference number, V A T registration, তারপরে ওই বিজনেসের লিজ, বিজনেসের bank statements, employers liability insurance, তারপরে অন্যান্য অ্যাপেন্ডিক্স এ সমস্ত কোয়েশ্চেনিয়ার যদি মিট করা হয়, তারপরে যদি ধরে নেন ওই যে পেনশন স্কিমে জয়েন হওয়া হয়, এই সমস্ত কিছু, এটা এটা বিস্তারিত, আমি বিস্তারিত যাচ্ছি না, মানে স্পন্সর লাইসেন্স নেওয়ার জন্য যা যা করতে হয় সেটা করে প্রপারলি সুন্দর করে যদি স্পন্সর লাইসেন্স অ্যাপ্লিকেশন করা হয় তাহলে স্পন্সর লাইসেন্স হওয়া সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ।
এবং স্পন্সর লাইসেন্স যদি হয় তাহলে কি দাঁড়ালো, আপনি মেইন ডিরেক্টর এখানে, আর একজন অথরাইজিং অফিসার হিসাবে একজন আছেন যিনিও ডিরেক্টর, কিন্তু উনি মানে অল্প শেয়ারের হোল্ডার অথবা জিরো পার্সেন্ট শেয়ারের হোল্ডার, উনি one of the directors as well.
আচ্ছা।
তাহলে এটা লাইসেন্সটা যদি হয় তাহলে এইটাই হচ্ছে সেলফ স্পন্সরশিপ। মানে আমি কিন্তু সেলফ স্পন্সরশিপের দিকে টার্ন করছি, যেহেতু আপনাদের নিজেদের একটা বিজনেসই আছে এবং বিজনেসটা বাবার এবং আপনি একমাত্র ছেলে, যতটুকু আপনার কথা আমি বুঝতে পারলাম, এবং সেখানে আপনি আপনার হাতে যদি উনি বিজনেসটা গিফটও করে দিতে পারেন, গিফট গিফটের মাধ্যমে যদি ওনারশিপ হয় সেটাতে তো স্পন্সরশিপের লাইসেন্স হতে কোনো অসুবিধা আমি দেখি না।
আচ্ছা।
তো সেটা যদি হয় তাহলে আপনি ওই কোম্পানির লাইসেন্স করে আপনি তারপরে নিজেকে স্পন্সর মানে স্পন্সার্ড হতে পারেন। এখানে তবে একটা ছোটখাটো কথা আছে, বাইশে জুলাই থেকে অনেকগুলা জব তো এই লিস্টের বাইরে চলে গিয়েছে। শুধুমাত্র হচ্ছে আরকিউএফ লেভেল সিক্স এর জবের মধ্যে রেস্টুরেন্টের আমরা তেমন কিছু ভালো কিছু খুঁজেই পাই না, এক ওই যে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার ছাড়া, সেটার স্যালারিও হচ্ছে পঞ্চাশ হাজারের মতো। আপনি নিউ এন্ট্রান্ট ক্যাটাগরিতে স্যালারি কিছুটা কম নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তবে আবার আছে যে আরেকটা হচ্ছে ওই মিডিয়াম স্কিলের জবের মধ্যে হচ্ছে আপনার টেম্পোরারি শর্টেজ লিস্ট, ওইটার ভিতরে কিছু কিছু জিনিস আছে, যেমন রেস্টুরেন্ট ম্যানেজার ওটার ভিতরে আছে। তো সে ওয়ান ট্রিপল টু অথবা এরকম হচ্ছে কোডটা।
হুম।
তো সেই রেস্টুরেন্ট ম্যানেজার আপনার যদি খেয়াল না, মানে আপনার এজ মাত্র টোয়েন্টি থ্রি আপনি বলেছেন, ধরেন ওইটাতে আবার হচ্ছে আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না।
হ্যাঁ।
তা আপনার যদি খুব তাড়াতাড়ি বিয়ে করার কোনো দরকার না থাকে, আপনি মনে করেন যে আরো আগামী
না, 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 আমার বিয়ে করার বিয়ে করার আমার কোনো ইচ্ছে নেই আগামী দশ বছরে।
এই কথা কি বললেন আপনি, দশ বছরে বিয়ে করার ইচ্ছা নাই, এত লম্বা চিন্তা হয়ে গেছে না? একটু বেশি হয়ে গেল কিনা?
আ- আস- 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 আ- আসলে
আচ্ছা যাক, আমি ওইসবে যাচ্ছি না, আমি একটু আমি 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 একটু যোগ করলাম এটা না, বিয়ে একদিকে রাখি, মানে আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না, ওকে, ডিপেন্ডেন্ট নিতে পারবেন না।
<laughs>
সেটেলমেন্ট পাওয়ার পরে তখন আপনার বয়স হবে twenty eight or over twenty eight, if then you get married, not not a problem. মানে হচ্ছে যে আপনি এই যে কিছু কিছু কোড আছে যেগুলায় আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না, সেই কোডগুলো আবার স্যালারি কম আছে, ঠিক আছে, স্যালারি ওইগুলো একটু কম, ওইগুলো রিজনেবল, আপনার তেত্রিশ পঁয়ত্রিশ হাজারের স্যালারির ভিতরে কম সম্ভব, ঠিক সো ওইভাবে হতে পারে।
আচ্ছা। <unintelligible> হ্যাঁ।
সো আমি আসলে আপনার পুরো জিনিসটা নিয়ে আপনি ভালো একজন লয়ারের শরণাপন্ন হন। আমি যে আপনাকে আইডিয়াটা দিলাম, আমার মনে হয় যেহেতু আপনাদের নিজেদের বিজনেসই আছে, I have turned that into a self sponsorship.
হ্যাঁ। hmm.
তো অনেক লম্বা কথা বলে ফেলেছি আপনাকে। অ্যাম আপনার বড় ভাই বলেছেন এজন্য আমি চেষ্টা করেছি যতটুকু করার।
হ্যাঁ, হ্যাঁ।
সো you can try, আপনি ভালো একজন লয়ারের শরণাপন্ন হয়ে এভাবে করার একটা প্ল্যান করতে পারেন আমার মনে হয়।
হ্যাঁ।
তবে প্রোভাইডেড আপনার একটা লম্বা সময় হাতে থাকতে হবে এই গ্র্যাজুয়েট রুট ভিসাতে। আপনার অন্তত ছয় সাত মাস যদি হাতে সময় থাকে তাহলে এটা করেন। এর চেয়ে কম যদি থাকে তাহলে এই পথে যাবেন না, অন্য কোনো পথে যাবেন।
আমার হচ্ছে আমার ফিফটিন মান্থস আছে।
ঠিক আছে? Best wishes for you. Thank you very much for your call. আশা করি কিছুটা উপকারে আসবে, কারণ এই সিনারিওতে অনেকে থাকতে পারেন। এইজন্যই আমি একটু বাড়ায় বলছি অনেকক্ষণ লম্বা করে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.